আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ হতে চট্টগ্রাম বোর্ড 2025 সালে একটি প্রশ্ন আছে। প্রশ্নটি আমরা আজকে সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা উদ্দীপকটি লক্ষ্য করি। মিস্টার রিপন খান 2024 সালে জুন মাসের জুনের 1 তারিখে নগদ 2 লক্ষ টাকা এবং ব্যাংক হতে 1 লক্ষ টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করে। জুন মাসে তার ব্যবসায় নিম্নলিখিত লেনদেনগুলো হলো: জুনের 2 তারিখ মিস্টার রাজুর নিকট থেকে 5% বাট্টায় নগদে পণ্য ক্রয় 20,000 টাকা। জুনের 5 তারিখ মিস্টার রুবেলের নিকট 5% বাট্টায় 30,000 টাকা পণ্য বিক্রয় করা হলো। জুনের 10 তারিখ 2% বাট্টা বাদে রুবেলের নিকট থেকে সমুদয় টাকা পাওয়া গেল। ক নম্বর প্রশ্ন বলছে কারবার বাট্টা পরিমাপ কত? তাহলে আমাদের কারবার বাট্টা পরিমাপ বের করতে হবে যে 2 তারিখ এবং 5 তারিখ, কারণ এখানে 5% বাট্টা দিছে আর এখানে 5% বাট্টা দিছে, আর এই বাট্টাটা হচ্ছে নগদে বাট্টা, তাহলে এটি কারবার বাট্টাতে আসবে না। তাহলে আমাদের ক নম্বর প্রশ্ন বলছে কারবার বাট্টার পরিমাণ নির্ণয়, তাহলে গড় হবে তারিখ, বিবরণ, টাকা, টাকা। তাহলে জুনের 2 তারিখ 2024 জুন 2 তারিখ, তাহলে মিস্টার রাজুর কারবার বাট্টা, মিস্টার রাজুর কারবারি বাট্টা 5%। তারপরে জুনের 5 তারিখ মিস্টার রুবেলের কারবারি বাট্টা 5%। তাহলে 20,000-এর 5%, তাহলে 20,000 গুণ 5 শিপ সমান তাহলে 1,000 টাকা, 1,000 টাকা। তারপর 30,000-এর 5% গুণ 5% শিপ সমান 1,500 টাকা। তাহলে এখন এই দুটোটা যোগ করলে তাহলে রাজুর 5% কার ব্যাপারটা হচ্ছে যে 1,000 টাকা আর রুবেলের কার ব্যাপারটা হচ্ছে 1,500 টাকা, দুটোটা যোগ করলে হয় 2,500 টাকা। আমাদের ক নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের লেনদেনগুলো জাবেদা দাও। জাবেদা ঘর কি তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তাহলে আমরা জাবেদাটি করি। জুনের 1 তারিখ, তাহলে জুনের 1 তারিখ কি কি নিয়ে আসছে? নগদ 2 লক্ষ টাকা এবং ব্যাংক হতে 1 লক্ষ টাকা ঋণ নিয়ে সে ব্যবসা শুরু করছে। তাহলে নগদে যখন প্রতিষ্ঠানে টাকা আনে নগদান হিসাব ডেবিট, তাহলে ব্যাংক থেকে ঋণ নিলে ব্যাংক হিসাব ডেবিট, তাহলে ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। তাহলে ব্যবসার শুরুতে যা কিছু নিয়ে আসে তা হচ্ছে মূলধন, মূলধন হিসাব ক্রেডিট। নগদ অর্থ ও ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু, ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু। তাহলে নগদ কত? 2 লক্ষ টাকা। তাহলে ব্যাংক থেকে ঋণ নিছে 1 লক্ষ টাকা, তাহলে 1 লক্ষ টাকা ব্যাংক ঋণ এটা এখানে বসে যাবে। তাহলে 3 লক্ষ থেকে 1 লক্ষ চলে এলে হয় 2 লক্ষ টাকা মূলধন নিয়ে সে ব্যবসা শুরু করছে। জুনের 2 তারিখ, জুনের 2 তারিখ বলছে যে মিস্টার রাজুর থেকে নগদে পণ্য ক্রয়। তাহলে নগদে কত উল্লেখ আছে? ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমাদের 20,000 টাকা পণ্যের মধ্যে কয় পার্সেন্ট ছাড় দিচ্ছে? 5%। তাহলে 20,000 5% হচ্ছে 1,000 টাকা। তাহলে 1,000 টাকা বাদ দিলে হয় 19,000 টাকা। 19,000 টাকা, 20,000 গুণ 5 সমান 1,000 টাকা। তাহলে নগদে ক্রয়। তারপর জুনের 5 তারিখ মিস্টার রুবেলের নিকট 5% বাট্টায় 30,000 টাকা পণ্য বিক্রয়। আমরা জানি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকলে নগদ বা চেকের কথা উল্লেখ না থাকলে বাকিতে বিক্রয় হয়েছে বলে গণ্য করা হবে। তাহলে বাকিতে বিক্রয় হলে কি সৃষ্টি হয়? দেনাদার। তাহলে দেনাদার হিসাব ডেবিট, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে বাকিতে বিক্রয়, বাকিতে বিক্রয়।
তাহলে 30,000 টাকার 5% বাদ দিলে হয় 30,000 বিয়োগ 1,500, তাহলে 28,500 টাকা হচ্ছে মোট বিক্রয় পরিমাণ, 28,500 টাকা। জুনের 2 তারিখ বলছে 2% বাট্টা বাদে রুবেলের থেকে বাকি টাকাগুলো পাওয়া গেল। তাহলে জুনের 10 তারিখ, তাহলে রুবেল থেকে আমরা পাবো যে কত টাকা, 28,500 টাকা। তাহলে নগদে দিচ্ছে, তাহলে নগদের হিসাব ডেবিট, কিছু বলা না থাকলে নগদে পরিশোধ হয়েছে, নগদের হিসাব ডেবিট। তাহলে ওকে আমি 2% বাট্টা দিচ্ছি, তাহলে প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, তাহলে দেনাদার হিসাব ক্রেডিট। তাহলে ওর কাছ থেকে রুবেল থেকে কত টাকা পাবো, 28,500 টাকা। তাহলে 28,500 টাকা থেকে 2% ওকে আমি ছাড় দিয়ে দিচ্ছি, তাহলে বাট্টা টাকাটা বের করব। তাহলে 28,000 গুণ 2%, তাহলে 570 টাকা। তাহলে 28,000 থেকে 570 টাকা বাদ দিই, 28,500 বিয়োগ 570 বাদ দিলে হয় 27,930 টাকা। তাহলে ওর থেকে নগদে পাইছি 27,930 টাকা। তাহলে এখানে ব্যাখ্যাটা লিখবে যে নগদ দেনাদার থেকে প্রাপ্ত অর্থ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, জাবেদা বুঝতে যদি তোমাদের কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তারপরে আমাদের ঘ নম্বর প্রশ্ন বলছে মিস্টার রিপনের ব্যবসায়ী নগদান হিসাব এবং প্রাপ্য হিসাব খতিয়ান প্রস্তুত করো। তাহলে দেনাদারের আরেকটি নাম হচ্ছে প্রাপ্য হিসাব। তারপর বলছে মিস্টার রিপনের ব্যবসায়ী নগদান হিসাব ও প্রাপ্য হিসাবের খতিয়ান প্রস্তুত করো। তাহলে আমরা দুইটা খতিয়ানের গড় জের পদ্ধতি এঁকে নিলাম। তাহলে আমাদের 1 তারিখ আছে নগদ, এরপর আছে তোমার 2 তারিখ নগদ এবং 5 তারিখ নগদ। আমরা জাবেদা থেকে দেখে দেখে করব। তাহলে আমাদের 2024 সাল জুন 1 তারিখ। যে কোনো খতিয়ান করার সময় উপরে যে নামটি থাকবে সেটির বিপরীত নামগুলো বসানোর চেষ্টা করবো। তাহলে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট আছে, এই জন্য আমরা ক্রেডিটের নামটা ব্যবহার করব, মূলধন হিসাব। কিন্তু টাকাটা বসবে ডেবিট কলামে, কারণ নগদের টাকাটা ডেবিট দিকে আছে এই জন্য। তাহলে 2 তারিখ নগদে ক্রয়, তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে ক্রয় হিসাব বসবে কিন্তু টাকাটা বসবে ক্রেডিট দিকে 19,000 টাকা। জাবেদা থেকে দেখে করার চেষ্টা করিও। তারপর বলছে 2% বাট্টায় রুবেলের নিকট বিক্রয়, তাহলে নগদান হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। তাহলে নগদানের বিপরীতে আছে দেনাদার বা প্রাপ্য হিসাব, তাহলে দেনাদার হিসাব, তাহলে কত টাকা ডেবিট দিকে আছে, তাহলে ডেবিট দিকে 27,930 টাকা। তাহলে দেনাদারের টাকা 10 তারিখের মধ্যে দেওয়া আছে যে, সরি হ্যাঁ, দেনাদারের নগদানের টাকা আছে 10 তারিখে নগদের টাকা আছে 27,930 টাকা। তাহলে আমরা প্রথম টাকাটা কোন দিকে আছে, ডেবিট কলামে, এই জন্য আমরা জেরের মধ্যে ডেবিট দিকে বসাই দেব 2 লক্ষ টাকা। তাহলে 2 লক্ষ থেকে 19,000 টাকা যাওয়ার পর 2 লক্ষ বিয়োগ 19,000 1,81,000 টাকা। তাহলে এটিও ডেবিট, এটিও ডেবিট, তাহলে যোগ করতে হবে 27,000 27,930 টাকা, তাহলে হচ্ছে 2,08,930 টাকা। তাহলে আমরা নগদান হিসাবটা প্রস্তুত করে ফেললাম। এরপরে আমরা প্রাপ্য হিসাবটা প্রস্তুত করব। প্রাপ্য হিসাবের মধ্যে আসবে 5 তারিখ এবং 10 তারিখ। তাহলে 5 তারিখ এবং 10 তারিখ 2024 জুন 5 জুন 10। তাহলে এটি জাবেদা যখন করছিলাম দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে প্রাপ্য হিসাব মানে হচ্ছে দেনাদার, তাহলে দেনাদারের বিপরীতে কি আছে, বিক্রয়। তাহলে বিক্রয় নামটা বসাবো, বিক্রয় হিসাব। তাহলে প্রাপ্য হিসাব কোন দিকে আছে, ডেবিট দিকে আছে, তাহলে 28,500 টাকা ডেবিট দিকে বসা দিলাম। এরপর 10 তারিখে জাবেদাটা ছিল নগদান হিসাব ডেবিট, বাট্টা নগদ প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট ছিল। তাহলে আমরা প্রাপ্য হিসাবের খতিয়ান করতেছি, এই জন্য আমরা ডেবিট দিকে দুইটি নাম ব্যবহার করতে হবে। তাহলে প্রথমে আমরা নগদান নামটা দিই, নগদান হিসাব। তাহলে 28,500 টাকা 2%, 28,500 গুণ 2% 570 টাকা, 28,500 বিয়োগ 570 টাকা বাদ দিলে হয় 27,930 টাকা। তাহলে প্রাপ্য হিসাব কোন দিকে আছে, ক্রেডিট দিকে। তাহলে আমরা ক্রেডিট দিকে টাকাটা বসাবো। তাহলে 27,930 টাকা বসলো। এরপরে 10 তারিখ বাট্টা, প্রদত্ত বাট্টা, প্রদত্ত বাট্টা হিসাব কত টাকা? 570 টাকা, 570 টাকা। তাহলে প্রথম টাকাটা ডেবিট দিকে আছে, তাহলে আমরা ডেবিট জেরের মধ্যে বসাবো 28,500 টাকা। এখান থেকে এটা বাদ দিলে হয় 570 টাকা। তাহলে ডেবিট থেকে ক্রেডিটটা বাদ দিলে কত? 570। এখন 570 থেকে 570 বাদ দিলে হয় 0। তাহলে আমাদের প্রাপ্য হিসাবে খতিয়ানে চেয়ার আসছে কত টাকা? 0 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটি বুঝতে কারোর সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। ধন্যবাদ।